সেই দিন আবুল সরকার গানের মধ্যে কি ভুল করেছিল, এজন্য থানায় যেতে হলো। চলেন গানটা শুনে আসি।
আমার নবীজির কুদরতের শান ওরে ভাই, নবীজির কুদরতের শান যদি কাগজ হইতো সাত আসমান, তবু লেখা শেষ করা যাইত না নবীর নামের ব্যাখ্যা। আল্লাহ তাআলা সর্বপ্রথম সৃষ্টি করল আওয়ালু মা খালাকুল্লাহি মিন নূর। সর্বপ্রথম নূর মুহাম্মদ মুর্তাজিল্লাহকে সৃষ্টি করে আল্লাহর নূরে নবী, নবীর নূরে তামাম মাখলুকাত কুল কায়নাতকে আল্লাহ তাআলা সৃষ্টি করছে। আমার নবীর সম্মান আল্লাহ তাআলা বলে সপ্তম আসমান সপ্তম জমিন যদি কাগজে রূপান্তর হইতো, পৃথিবীর সমস্ত গাছপালা যদি কলম হইতো, সাত সমুদ্রের পানি যদি কালিতে পরিণত হইতো, পৃথিবীর সমস্ত মানুষ দুই হাত দিয়া লিখতে শুরু করলেও আমার নবীর নামের ব্যাখ্যা লেখা শেষ করা যাইত না। সুবহানাল্লাহ। তাই আমার বাজান আব্দুর রশিদ সরকার বলে, আমার নবীজির কুদরতের শান যদি কাগজ হইতো সাত আসমান, তবু লেখা শেষ করা যাইত না নবীর নামের ব্যাখ্যা। ইসমে আহম্মদ হুজুর পরানো সখা বাবা, ইসমে আহম্মদ নবী পরানো সখা রে। দরদিরে ও নবী রসুলে মুকাররম, নূরে হও মুজাসসাম, 4500 কাজ নাম প্রকাশ পুস্তিকা। আমার বাজান বাজানো ও ও ও ওরে নবী রসুলে মুকাররম, নূরে হও মুজাসসাম, 4500 কাজ নাম প্রকাশ পুস্তিকা। তাফসিরে কাবিরে ও বাজান, তাফসিরে কাবিরে লেখা হয় তার ভিতরে, তাফসিরে কাবিরে লেখা তার ভিতরে, তাই তো তোমায় জানাজানি আসসালামু আলাইকা ইসমে হাম্মদ নবী পরানো সখা বাজান, ইসমে হাম্মদ নবী।